Hello দোস্ত, এসডি জিরো সেভেন ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আর আজকে অনেক দিন পর আবার আমি বেরিয়েছি একটু লংয়ে। তো আজকে যাচ্ছি হচ্ছে আমি Purulia. তো আলটিমেট সব কাজ কমপ্লিট করে দাদাকে নিয়ে বেরিয়ে পড়লাম Purulia র উদ্দেশ্যে। আর এই দেখো চন্দ্র, এটা হচ্ছে চন্দননগর থেকে দিল্লি রোড যাবার কানেক্টিং। তো আমি পৌঁছে গেছি দিল্লি রোড। আর আজকে দিল্লি রোড জাস্ট ক্রস করে চলে যাব হচ্ছে নসিবপুর। নসিবপুর হয়ে পার্ক হয়ে বেরোবো। ওই সিগন্যাল দেয় না কেন এদের সব, মানে গরু ছাগল দিয়ে চাষ করার মতো ব্যাপার হয়ে গেছে এখন, বোঝেই না। দেখো, আর সামনে আসছে দুখানা পার্ক, একটা ছুটি ছুটি আর একটা নিউ দীঘা। আর আমরা পার করবো এরপর হচ্ছে সরস্বতী নদী। নদী বলা যায় না, ওটা এখন খাল হয়ে গেছে, সরস্বতী খাল। কিন্তু ভিউটা অপূর্ব, অসাধারণ ভিউ। গাছের ফাঁক দিয়ে সূর্যের আলোটা তো সুন্দর লাগে না। তো দেখতে দেখতে হয়ে গেল সন্ধে, আর আমি পৌঁছে গেলাম চাপাডাঙ্গা। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি জয়পুর জঙ্গল। আর দেখো জঙ্গলটা আমার ডান দিকে রয়েছে, ওই যে পাঁচিল দিয়ে ঘেরা, এটা হচ্ছে জয়পুর জঙ্গলের আন্ডারে। আর Purulia গেলে Purulia গেলে এক জায়গায় সবাই দাঁড়ায় একটা রিসর্টে, যেটাকে বলা হয় বনলতা রিসর্ট। বাবা দেখো এই হলো বনলতা রিসর্ট। আমরা এখন এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে খাবো চা।
ডান ডান দিকে রেখে দিন।
এই হলো বনলতা রিসর্টের চা খাবার জায়গা। তো জয়পুর জঙ্গলের সাইডে দাঁড়িয়ে খাওয়া হচ্ছে চা। তারপরে এরপরে দেখাচ্ছি তোমাদের জয়পুর জঙ্গলটা, রাত্রিবেলা জঙ্গলের জঙ্গলটা কিরকম লাগে তার মজাটা নিও। আহ আমাদের ঠান্ডা সেরকম লাগছে না, কিন্তু এখানে অনেকেই লেপ কাঁথা কম্বল গায়ে দিয়ে আছে। আমরা চাটা খেয়ে বেরিয়ে পড়লাম এবার Purulia র উদ্দেশ্যে। আর এটা হলো জয়পুর জঙ্গল।
পেলে পরে করে খাবো।
এই দেখো এখানে লেখা রয়েছে, ওই ডান দিকে চলে যাবো, বাসের দিকে,
হ্যাঁ, ডান দিকে, ডান দিকে, আপনি ডান দিকে।
রাখছি।
বাসটার দিকে।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
আচ্ছা, একদম অন্য একটা রুট, কলকাতা এখান থেকে দুশো। আচ্ছা, এই ব্রিজটা পার করলে,
এটা ব্রিজটা পার করলে আপনি চলে যাবেন খড়গপুর, মানে মেদিনীপুর।
এই ব্রিজটা পার করে সোজা খড়গপুর, মেদিনীপুর, মানে এই রাস্তাটা সোজা মেদিনীপুর যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুর। ওই যে এইটা এখানে সামনে রেল ব্রিজ আছে, রেল ব্রিজের ওপর দিয়ে ব্রিজটা হয়েছে।
আচ্ছা,
এই মেদিনীপুর ওই জায়গাটার কি নাম জানো?
গোঘাট।
না, মেদিনীপুর গোঘাট না, গোঘাট হুগলি জেলায়।
না না, যেখানে সবাই ঘুরতে আসে ওটা হচ্ছে ওই
গোঘাট হুগলি জেলায় ওই গনগনির এটা,
এই ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
ওই গনগনির জায়গাটা কি নাম ওটা?
দেখো একদম যে রাস্তাটা দিয়ে ঢুকেছি এবার, রাস্তাটা একদম গ্রামের মধ্যে থেকে, মানে গ্রামের যে বাজার সে বাজার হয়ে যাচ্ছি। দেখা যাক।
আরামসে গাড়ি।
দেখো দারুণ জিনিস, গ্রামের পুজোর এটা একদম নতুনত্ব।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে অ্যাকচুয়াল আদিবাসীদের পুজো।
আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। দেখো, এটা হলো আমাদের আজকে
হুম,
ঢুকিয়ে দেবো নাকি?
গন্তব্যস্থল। তো দেখা যাক, রাত অনেক হয়েছে।
রাত তো সবে শুরু। বলছি ঢুকিয়ে দেবো নাকি ওইদিকে?
রাত
এখানে থাকবে? কোথায়? আমাকে বললো আমি বসে আছি তাই হচ্ছে।
এই ওপর ওপর থেকে জল পড়ছে কেন? ওপর থেকে জল পড়ছে কেন? ওটা জল তো।
তো
এই জানলা।
তো আমি পৌঁছে গেছি হচ্ছে আমাদের গন্তব্যস্থলে। এই হলো আমাদের গাড়ি, আর এটা হচ্ছে Purulia একটা হোটেল, যেটা সকালবেলা এর যে সৌন্দর্য ভিউটা তোমাদের দেখাবো। তো আপাতত এখন রুমে যাই, রুমে গিয়ে আগে খাওয়া দাওয়া করি, ব্যাগপত্র রাখি। দেখা হচ্ছে কালকে সকালবেলা দ্বিতীয় অধ্যায়।